খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো ষোলো হাজার পাঁচশো B.Ed কেস আজকে হিয়ারিং ছিল এবং সেক্ষেত্রে ফাইনাল জাজমেন্টের ব্যাপার ছিল একটা, এবং আদালতে কি হয়েছে সহজভাবে আপনারা জানতে পারবেন। তার সাথে অর্ডার কপি যখন পাওয়া যাবে তখন কীভাবে সেটা আপনারা ডাউনলোড করবেন সেটাও কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে বলবো। তো আমাদের এই রাজ্যে ষোলো হাজার পাঁচশো যারা B.Ed আছে তাদের ক্ষেত্রে কি তাহলে চাকরি সুরক্ষিত থাকলো? কোনো রকম চিন্তার কারণ নেই? পুরো ব্যাপারটা জানতে পারবেন, দেরি না করে শুরু করা যাক। তো আজকে আদালতে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ষোলো হাজার পাঁচশো B.Ed কেসটা ছিল, যেটার কেস নম্বর হচ্ছে W P A one six five slash two zero two one. তার সাথে ক্যান ছিল এবং মামলার রায়দান ছিল আজকে। তো মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম কোনো নতুন রায় কিন্তু দেননি, দিতে চাননি। তার কারণটা আপনাদের জানতে হবে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আটই এপ্রিল এমপি ক্লারিফিকেশান মামলা, অর্থাৎ সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট এসেছে এবং সেই ক্লারিফিকেশান মামলাতে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে কোনো শর্ত ছাড়াই যেসব জায়গাতে নিয়োগ হয়েছিল সেই সব নিয়োগ কিন্তু সুরক্ষিত থাকলো, কিন্তু তাদেরকে ওই রায়দানের এক বছরের মধ্যে ব্রিজ কোর্স কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে সেই রায়টাই কিন্তু বহাল থাকলো। তো মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম কোনো নতুন রায় দিতে চাননি এবং শুরুতেই বোর্ডের উকিল উপস্থিত হয়ে ম্যাডামের কাছে আর্জি করেন যে ম্যাডাম, সুপ্রিম কোর্ট অলরেডি একটা রায় দিয়ে দিয়েছে। জাস্টিস অমৃতা সিনহা জিজ্ঞেস করেন, আপনি কি আটই এপ্রিলের রায়ের কথা বলছেন? বোর্ডের উকিল বলেন যে হ্যাঁ ম্যাডাম। তো ম্যাডাম বলেন, আমি আর রায় দিচ্ছি না, সুপ্রিম কোর্ট যেভাবে রায় দিয়েছে বোর্ড যেন সেগুলো পালন করে। অর্থাৎ এক্ষেত্রে মামলাটা ডিসপোজ করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা উঠে এলো সেটা আপনারা জানতে পারলেন। তো অর্ডার কপি যখনই আমরা পাবো, আমাদের আমাদের হাতে পাবো যখন, তখনই আমরা শেয়ার করে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে এবং ফেসবুক যে পেজ আছে সেখানেও কিন্তু আমরা আমাদের যে ফাইল যখন আপলোড করবো তখন তার লিঙ্ক দিয়ে দেবো। আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এবং তার সাথে একটা কথা বলে রাখি যে ষোলো হাজার পাঁচশো B.Ed যারা আছেন তাদের ক্ষেত্রে এখন পর্ষদ হাতে পুরোটাই, পর্ষদ কত তাড়াতাড়ি কী শুরু করে এবং তার আগে যে এনসিটির ব্যাপার আছে, এনসিটি যে ব্রিজ কোর্স ডিজাইন করে এবং তারপর ব্রিজ কোর্স করানো হবে, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে। এখন অনেক সময় কী হয়, সিঙ্গেল বেঞ্চের রায়ের পর ডিভিশন যে ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন থেকে সুপ্রিম কোর্টে যায়। তো এখন দেখার বিষয় যদি এইসব কিছু না হয় তাহলে এটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল ব্যাপারটা এবং তারপর তাহলে ষোলো হাজার পাঁচশো বিএডদের আপাতত কোনো হয়তো অসুবিধা হবে না। এখন আগামী দিনে যখন আপডেটগুলো আসবে আমরা শেয়ার করব। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা যদি ষোলো হাজার পাঁচশো বিএডের মধ্যে আছেন। Thank you so much for watching.